গভীর সমুদ্রের তলদেশে নীল তরঙ্গের নিচে লুকিয়ে আছে হাজারো প্রাণীর অজানা জগৎ। এর মধ্যেই অন্যতম বিস্ময়কর প্রাণী হল তারা মাছ। নামের মতোই তারা তারকার আকৃতির হলেও এদের জীবনযাত্রা, আচরণ, বৈজ্ঞানিক বৈশিষ্ট্য এবং পরিবেশগত ভূমিকা চমকে দেওয়ার মতো। আমাদের আজকের এই পর্বে আমরা জানব তারা মাছ কিভাবে বেঁচে থাকে, কেন বিজ্ঞানীরা তাদের নিয়ে এত গবেষণা করেন এবং কিভাবে তারা সমুদ্রের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারা মাছ গঠন ও বৈজ্ঞানিক পরিচয়। তারা মাছের দেহের গঠন অত্যন্ত অনন্য। সাধারণত ৫ বাহু বিশিষ্ট হলেও কিছু প্রজাতিতে ২০টিরও বেশি বাহু দেখা যায়। বৈজ্ঞানিক শ্রেণীবিন্যাস। ফাইলাম ইকোনোডার্মাটা, ক্লাস অস্টেরিডিয়া। দেহের বৈশিষ্ট্য: হাড়ের মতো শক্ত প্লেটের তৈরি বহিঃকঙ্কাল, কোনো মস্তিষ্ক বা রক্তনালী নেই। স্নায়ুতন্ত্র: কেন্দ্রীয় মস্তিষ্ক নেই, তবুও বাহুগুলোর প্রান্তে স্নায়ুজালিকা রয়েছে, যা এদের চারপাশ অনুভব করতে সাহায্য করে। শ্বাস প্রশ্বাস ও রক্ত সঞ্চালন। জলনালী তন্ত্র, এর মাধ্যমে শ্বাস প্রশ্বাস, চলাচল ও খাদ্য গ্রহণ করে। তারা মাছের আবাসস্থল ও বিস্তৃতি প্রধানত ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর ও আটলান্টিক মহাসাগরের পাথুরে ও প্রবাল প্রাচীর এলাকায় পাওয়া যায়। অগভীর থেকে গভীর সমুদ্র সর্বত্র অভিযোজন ক্ষমতা রয়েছে। পরিবেশগত শর্ত যেমন তাপমাত্রা, লবণাক্ততা, অক্সিজেনের পরিমাণ এদের জীবনে প্রভাব ফেলে। খাদ্যাভ্যাস ও জীবনচক্র। তারা মাছ প্রধানত শিকারী এবং মাংসাশী প্রকৃতির। প্রধান খাদ্য শামুক, ঝিনুক, ক্লাম প্রভৃতি দ্বিখোলসযুক্ত প্রাণী। খাদ্য গ্রহণ প্রক্রিয়া: মুখ থেকে পাকস্থলী বের করে শিকারের খোলের ভেতরে প্রবেশ করিয়ে বাইরের হজম প্রক্রিয়া সম্পন্ন করে। প্রজনন যৌন ও অযৌন উভয় প্রজননই করতে সক্ষম। বাহু বিচ্ছিন্ন হলেও নতুন দেহ গজিয়ে ওঠে।
বংশবৃদ্ধির মৌসুম গ্রীষ্মকালে সর্বাধিক। পরিবেশগত ভূমিকা ও বৈজ্ঞানিক গুরুত্ব। প্রবাল প্রাচীর রক্ষা ও সামুদ্রিক খাদ্য শৃঙ্খল নিয়ন্ত্রণে সহায়তা করে। কিছু প্রজাতি পরিবেশগত ভারসাম্যহীনতার সংকেত দেয়। চিকিৎসা বিজ্ঞানে এদের অন্যান্য প্রোটিন গবেষণায় ব্যবহৃত হয়, যেমন নিউরো ডিজেনারেটিভ রোগ গবেষণা। হুমকি ও সংরক্ষণ প্রয়োজনীয়তা। অতিরিক্ত মাছ ধরা, দূষণ, জলবায়ু পরিবর্তন, প্রবাল প্রাচীর ধ্বংস এদের অস্তিত্ব বিপন্ন করছে। আন্তর্জাতিক প্রকৃতি সংরক্ষণ সংস্থা এর মতে কিছু প্রজাতি ইতিমধ্যেই বিপন্ন তালিকাভুক্ত। সংরক্ষণের উপায়: সমুদ্র সংরক্ষণ এলাকা, দূষণ নিয়ন্ত্রণ, গবেষণা ও সচেতনতা বৃদ্ধি করতে হবে। মানব জীবনে তারা মাছের প্রভাব। তারা মাছ আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির জটিল সৌন্দর্য ও ভারসাম্যের কথা। বিজ্ঞান, চিকিৎসা ও পরিবেশগত গবেষণায় এর গুরুত্ব অপরিসীম। এদের বেঁচে থাকা মানে সমুদ্রে সুস্থ থাকা। তাই এখনই আমাদের পদক্ষেপ নেওয়া উচিত এই অনন্য সামুদ্রিক প্রাণীটিকে রক্ষার জন্য। সমুদ্রের তলদেশে লুকিয়ে থাকা স্টারফিশ যেন প্রকৃতির এক বিস্ময়। হাতের আঙুলের মতো বাহু, নিজের অঙ্গ পুনরায় গজিয়ে তোলার ক্ষমতা আর সমুদ্রের পরিবেশকে ভারসাম্যপূর্ণ রাখার ভূমিকা, সবকিছু মিলিয়ে এরা সামুদ্রিক জীববৈচিত্র্যের এক অনন্য প্রতীক। স্টারফিশ আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি প্রতিটি প্রাণী নিজস্ব গুরুত্ব আছে, যত ছোট বা সাধারণই হোক না কেন। তাদের বেঁচে থাকা মানে সমুদ্রের এক সূক্ষ্ম জীবনচক্রের টিকে থাকা। তাই স্টারফিশ ও অন্যান্য সামুদ্রিক প্রাণীকে রক্ষার জন্য আমাদের পরিবেশ রক্ষায় সচেতনতা বাড়াতে হবে, কারণ প্রকৃতিকে বাঁচানো মানেই আমাদের নিজেদের ভবিষ্যৎকে সুরক্ষিত করা। আপনারা কি স্টারফিশ সম্পর্কে আরও জানার ইচ্ছে আছে? তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মতামত ও প্রশ্ন জানাতে ভুলবেন না কমেন্টে। আপনার প্রতিক্রিয়ায় আমাদের নতুন ভিডিওর অনুপ্রেরণা যোগায়।